মনিকা, তোমার এই হাঁসগুলোর বয়স কয়দিন আজকে?
পান আজকে নিয়ে হচ্ছে একশো পাঁচ দিন।
একশো পাঁচ দিন।
হ্যাঁ,
মানে অনেকেই কমেন্ট করে যে ভাই আপনাদের যে পরবর্তী যে হাঁসের বাচ্চা উঠাইছেন সেই হাঁসগুলোর ভিডিও দেন না আপনারা, ওই হাঁসগুলোর কি অবস্থা? আচ্ছা, তোমার এই হাঁসগুলোর ডিম প্রথম ডিম কয়দিন বয়সে পারছে?
আমি পাইছি একশো চার দিনে প্রথম ডিম পাইছি।
একশো চার দিন বয়সে প্রথম ডিম পারছে।
হ্যাঁ, একশো পাঁচ দিন।
আজকে বয়স একশো পাঁচ দিন। আচ্ছা, তুমি কি এটা কি বাটপারি কথাবার্তা বলতেছ?
বাচ্চার মুখ থেকে আমার যা সঠিক কথা আমি তাই বলতেছি।
একশো চার দিনে কোনোদিন হাঁস ডিম পাড়ায়?
ডিম না পারলে আমি ডিম পারলাম, হাত যদি নাই পারলে আমি কি ডিম পারছি? দেখে আপনার
মানছে শোনো, মানছে তোমার এই কথা শুনে না তোমাকে বলবি যে এ হলো বাটপার প্রতারক, আর আমাকে বলবি যে এ হচ্ছে বউ ব্যবসায়ী।
এখন
ইউটিউব শোনো, ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য এরা এই আজে বাজে মিথ্যে ভিডিও বানায় ইউটিউবে, বুঝছো?
এখন এগুলো বললে আমার করার কিছুই নাই।
অনেকেই অনেক কথা বলবি, তাই না?
অনেকে অনেক কমেন্ট করবি।
তো আপনারা যারা নিয়মিত আমাদের খামারের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা মূলত হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দেওয়ার চেষ্টা করি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এই হাঁসগুলোর বয়স হচ্ছে যে একশো চার দিন।
একশো চার দিনে পাইছি প্রথম ডিম।
আপনাদের যদি বিশ্বাস না হয় একশো চার দিন আগে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে পিছনের ভিডিও দেখলে এই বাচ্চাগুলো কয়দিন বয়স বুঝতে পারবি,
এই হাঁসটার বয়স কয়দিন তাহলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবি।
বুঝতে পারবেন না?
হ্যাঁ,
আজ থেকে একশো পাঁচ দিন আগে এই হাঁসের বাচ্চাগুলোর, এই হাঁসের বাচ্চার ভিডিও ছাড়া আছে, তাই না?
যেদিন প্রথম বাচ্চা নিয়ে আসছি সেই video A to Z video দেওয়া, আপনার সেদিন থেকে হিসাব করলে হিসাব বাড়াবি যে আমার এই হাঁসের হাঁসগুলো কয়দিন।
হিসেব করলে বুঝতে পারবি যে আমাদের এই হাঁসগুলোর বয়স আজকে কয়দিন। আচ্ছা, তোমার এই হাঁসগুলো যে ডিম পারছে তার দেখি কুড়ি তোমার ডিম পারছে?
তো দেখে আসেন, আপনার বাচ্চা বা ডিম দেখায় আসেন।
তোমার হাঁস একশো চার দিনের ডিম পারে? আপনাদের এটা বিশ্বাস নাও হতে পারে।
আর দেখেন,
আলহামদুলিল্লাহ আমাদের হাঁস একশো চার দিন বয়সে প্রথম ডিম পারছে, তাই না?
হ্যাঁ,
তা আমরা এর আগেও যে খামারটা ছিল ওই খামারেও
আমার যে খামারে আগে আসছিল ওই খামার থেকে আমি প্রথম ডিম পাইছি তিন মাস চোদ্দ দিনে প্রথম ডিম পাইছি
ওই খামারও তিন মাস চোদ্দ দিন বয়সে, আর এইবারও ডিম পাইলাম একশো চার দিনের প্রথম মাথা।
একশো চার দিনে। হ্যাঁ,
তো তোমার এগুলা কি জাতের হাঁস মনিকা?
আমার এগুলা অরিজিনাল খাকি ক্যাম্বেল।
অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস, তাই না?
হ্যাঁ
তো এই ডিমটা মূলত অরিজিনাল খাকি ক্যাম্বেলে কেবলমাত্র সাড়ে তিন মাসের মধ্যে ডিমের তোলা আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা মনিকা, অনেকে তো বলে কমেন্ট করে ভাই আমাদের হাঁসের বয়স আহ সাত মাস আট মাস হচ্ছে ডিম পারে না।
কোন
আচ্ছা, তোমার হাঁস এই তিন একশো পাঁচ দিন বয়সে ডিম পাড়ার পেছনে কারণটা কি?
মানে সব হাঁস তার এক জাতের না, এরম মধ্যে হাঁসের যে জাত আছে, বিভিন্ন ধরনের মানে জাত আছে, সেই জাতের ইয়ে উপলক্ষে হাঁস ডিম নির্ভর করে।
আচ্ছা, জাতের উপর নির্ভর করে না। শোনো, তুমি যত ভালো জাতের হাসি হোক, তুমি যদি সঠিকভাবে খাবার না দাও ডিম করতে পারবি।
তা ঠিক, হ্যাঁ হ্যাঁ, মানে খাবার দেওয়াটা সঠিক হবে।
আচ্ছা, তুমি এই হাঁসগুলো কিভাবে লালন পালন করছো একটু বিস্তারিত বলবে।
এগুলা হাঁসের আমি ধরেন যে একদিন থেকে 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 মানে একবারে বিশ দিন একটা না খালি ব্রয়লারের ফিট খাওয়াছি,
একদিন থেকে বিশ দিন পর্যন্ত একটানা ব্রয়লার ফিড খাওয়াচ্ছ,
একটা না ব্রয়লারের ফিট খাওয়াছি। তারপরে বিশ দিন থেকে ফিটের সাথে আছে চাউল ভাঙ্গা মানে খুদ আছে, ওগুলো খুদ খাওয়াছি ধরেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত।
চাউলের খুদ। আচ্ছা, মানে একটানা বিশ দিন পর্যন্ত ব্রয়লার ফিড, তারপরে তোমার বিশ দিন থেকে পঁয়ত্রিশ দিন বয়স পর্যন্ত অর্ধেক ফিড আর অর্ধেক চাউলের খুদ।
হ্যাঁ, চাউলের খুদ।
আচ্ছা, পঁয়ত্রিশ দিন বয়সের পর থেকে একশো দিন বয়স পর্যন্ত কি কি খাবার খাওয়াচ্ছ?
তারপর খাওয়া ধরেন যে ধান, তারপর
ভুট্টা,
ভুট্টা, তারপর ফিট খাওয়াছি,
ধান, ভুট্টা, ফিট।
ধান ভুট্টা আর ফিট,
আচ্ছা, এটা কোন ফিট খাওয়াচ্ছ মনিকা?
Broiler feed.
ব্রয়লারের ফিট খাওয়াচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি খাবার খাওয়াও?
এখন খালি ধান আর ব্রয়লারের ফিট খাওয়াচ্ছি,
মানে কি পরিমাণ ব্রয়লারের ফিট কতগুলো, ধান কতগুলো?
অর্ধেক অর্ধেক, মানে ধান অর্ধেক অর্ধেক ব্রয়লারের ফিট।
অর্ধেক ব্রয়লারের ফিট আর অর্ধেক ধান খাওয়াচ্ছ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ তোমার হাঁস একশো পাঁচ দিনের চার দিনের মধ্যে প্রথম ডিম পাইছো।
আমি একশো হ্যাঁ
আচ্ছা, তুমি এটা সত্যি কথা বলতেছো না মিথ্যা কথা বলতেছো মনিকা?
সত্যি
মানে প্রথম প্রথম হাঁসের ডিম তো ছোটই হয়, তাই না?
যে মানুষের বিশ্বাস করার মতন আমার কাছে কিছু নেই, মানে আমি কি দিয়ে মানুষের আমি বিশ্বাস করাই ওটাই
মানে তোমার কথা মানুষের বিশ্বাস হলেও হতে পারে, না হলেও না হতে পারে। শোনো, আমরা এই পৃথিবীর সারা জীবন বেঁচে থাকার জন্য আসিনি, বুঝছো?
না,
আমরা ধরো যে কে কখন মরে যাবো কেউ বলতে পারবি না, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।
নিঃশ্বাসের বিশ্বাস নাই। আমি যে ঘরের মধ্যে, আমি যে হাঁসের খামারের মধ্যে আছি, আমার যদি আল্লাহর আমার ক্ষমতা নাই যে আমি বাইরে যাবো।
এই জন্য কখনো মিথ্যা দিয়ে কোনো কিছু শুরু করার চাইতে সত্যিতে যদি নাও হয় তা তো আলহামদুলিল্লাহ, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
মানে কখনো মিথ্যা কথা বলার চেষ্টা করবে না, যার কারণে তোমার একটা মিথ্যা কথার কারণে নতুন নতুন যারা উদ্যোক্তা হতে যাবে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
না ক্ষতিগ্রস্ত হবে মানে
তারা ক্ষতিগ্রস্ত হলে তার দায় কিন্তু পরকালে গিয়ে তোমাকে দায় করবি, বুঝছো?
তা তো আমাকে নেওয়া লাগবে। হ্যাঁ
এই জন্য তুমি মূলত সব সময় হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ ইউটিউবে তুলে ধরার চেষ্টা করবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমাদের এই হাঁসগুলো একশো চার দিনে প্রথম ডিম পারছে। অনেকেরই হাঁস আছে ছয় মাস, সাত মাস, আট মাসেও ডিম পারে না। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেড বাছাই করা মহিলা বাচ্চা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ। মনিকা,
হোম ডেলিভারি দিয়ে থাকি।
তুমি হাঁসের বাচ্চাও ডেলিভারি করো, তাই না?
হ্যাঁ,
মানে সারা বাংলাদেশে দিতে পারো?
সারা বাংলাদেশি।
মানে তোমার এই অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁস একদিন বয়সের হাঁস সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন খামারিদের হাতে পৌঁছে দাও, তাই না?
হ্যাঁ, আমি পৌঁছে দিয়ে হ্যাঁ,
তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল এ গ্রেড বাছাই করা বাচ্চা নিতে পারেন এবং হাঁস খামারের একদিন থেকে ডিম পাড়া পর্যন্ত এ টু জেড তথ্য পরামর্শ দিয়ে আপনারা সহযোগিতা করে নিতে পারেন, তাই না মনিকা?
সহযোগিতা করো। হ্যাঁ,
তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা বগুড়া জেলা, গাবতলী থানা, দুর্গাটা ইউনিয়ন, বটিয়াভাঙ্গা গ্রাম।
হচ্ছে হ্যাঁ।
আমার নাম মিশু, ওর নাম হচ্ছে মনিকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।